আরও একটা মজার বিষয় হচ্ছে IT company tax return submit করতে হবে। যদি ট্যাক্স রিটার্ন সময় মতো সাবমিট না করে থাকে তাহলে কি সমস্যা হতে পারে? এটা খুবই ইন্টারেস্টিং। এই জন্য অনেক IT company যথাসময়ে ট্যাক্স রিটার্ন সাবমিট করে নেই, because of তারা যথাসময় অডিট করেন, অর্থাৎ অডিট না করার কারণে ট্যাক্স রিটার্ন সাবমিট করেন নাই। সেক্ষেত্রে ট্যাক্স এক্সামশন কি পাবেন IT কোম্পানিগুলো? আইন মতে তারা কোনো ট্যাক্স এক্সামশন পাবে না। অর্থাৎ আপনি যদি সঠিক সময়, অর্থাৎ যেই নির্দিষ্ট সময়ের মধ্যে ট্যাক্স রিটার্ন সাবমিট করার কথা, কিন্তু আপনি যদি ট্যাক্স রিটার্ন সাবমিট না করে থাকে তাহলে কিন্তু আপনাকে ওই আয়ের উপরে, নিট প্রফিটের উপরে ট্যাক্স দিয়ে তারপরে হচ্ছে আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই আপনি এক্সামশন পাওয়ার সুযোগ নেই। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনাকে কিন্তু অন টাইমে, অর্থাৎ ট্যাক্স রিটার্ন সাবমিশনের ডেট, যেই লাস্ট ডেট আছে তার পূর্বেই আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। সেই রিটার্ন যদি সেই সময়ের মধ্যে রিটার্ন সাবমিট না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই জরিমানা দিতে হবে। ইভেন আপনাকে ট্যাক্স এক্সামশন আপনি পাবেন না, আপনাকে পুরো ট্যাক্স দিয়েই কিন্তু আপনাকে রিটার্ন সাবমিট করতে হবে। আমাদের মধ্যে এই ভুল ধারণাটা অনেক দিন থেকে আছে যে আমরা ট্যাক্স এক্সামশন আছি, IT company মানেই হচ্ছে ট্যাক্স এক্সামশন, IT company মানেই ট্যাক্স এক্সামশন। সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো যদি আপনি ফুলফিল করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য ট্যাক্স এক্সামশন।